একটা প্রশ্ন আপনার কাছে রাখবো, সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে আরজিকরের, তাকে তড়িঘড়ি করে সেখানে সরানো হলো এবং অন্য একটা হাসপাতালে তাকে আবার দায়িত্ব দিয়ে দেওয়া হলো, এবং এই নিয়ে কিন্তু শান্তনু সেন তিনি কিন্তু প্রতিবাদ জানিয়েছেন তৃণমূলের মুখপাত্র, এবং তাকে সেখান থেকে তৃণমূলের মুখপাত্র পদ থেকে বহিষ্কৃত করা হয়েছে। এবং সেই শান্তনু সেন কিন্তু বলেছেন যে একটা সন্দীপ ঘোষ যার বিরুদ্ধে একটা মানুষ হয়তো আঙুল তুলতে পারে, কিন্তু এত মানুষ যার বিরুদ্ধে আঙুল তুলছে তাকে বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার কেন? কি তার মধ্যে লুকিয়ে রয়েছে?
শান্তনু সেন তো নিজেই এতদিন আরজি করের সাথে যুক্ত ছিলেন, তো এতদিন কেন বলেননি এই কথাগুলো? আর সন্দীপ ঘোষকে, সন্দীপ ঘোষ তো তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বা মন্ত্রী নন, তাই সন্দীপ ঘোষের হয়ে ওকালতি করবার কোনো দায় বা দায়বদ্ধতা আমার অন্তত নেই। সন্দীপ ঘোষ অপরাধ করে থাকলে সিবিআই তদন্ত করছে, জেলে যাবে। যদি অন্যায় করে থাকে তার ফাঁসি হবে। তৃণমূল কংগ্রেসের কি যায় আসে? অন্যায় করে থাকলে জেলে যাবে, ফাঁসি হবে। সন্দীপ ঘোষকে হ্যাঁ নিশ্চিতভাবে যে কথা আপনি বলেছেন যে পরবর্তী ক্ষেত্রে সেই ট্রান্সফারের অর্ডার তাতে আগুনে ঘৃতাহুতি ফেলেছে, এটা তো ঘটনা, মানুষের ক্ষোভ থাকা সঙ্গত কারণ রয়েছে।
এবং এই সন্দীপ ঘোষ চিন্তা করুন, মেয়েটার ব্যাপারে যখন মারা গেল তাকে নিয়ে বলেছেন যে একটা মহিলা রাত্রে কি করে ঘুরে বেড়াচ্ছেন।
আমি আবারও বলছি যে মানুষের এই ক্ষোভটা সঙ্গত, মানুষের এই আন্দোলন ন্যায্য আন্দোলন। এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের নয়, এই আন্দোলনে দলমতের ঊর্ধ্বে উঠে মানুষ যোগদান করেছেন। এই আন্দোলনকে কুর্নিশ, এই আন্দোলন সঙ্গত আন্দোলন। আমরাও চাইছি সিবিআই অবিলম্বে তদন্ত করে বের করুক, সে সন্দীপ ঘোষ হোক বা ওই সঞ্জয় রায় হোক, যেই হোক থাকুক হয়ে থাকুক না কেন, যে তদন্তে দোষী পেরোবে তার একটাই শাস্তি হোক, ফাঁসি। দ্ব্যর্থহীন ভাষায় আমরাও চাইছি। কিন্তু এই কথা সত্য যে আজকে মানুষের ক্ষোভ এসছে, এই ক্ষোভ নিশ্চিতভাবে তাদের ক্ষোভের মান্যতা রয়েছে, তাদের আন্দোলনের ন্যায়সঙ্গতা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও চাইছি দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক এবং সিবিআই এনশিওর করুক যে দ্রুত থেকে দ্রুততর তদন্ত শেষ করে এদেরকে ফাঁসি কাটে ঝোলানো হোক।
আজকে যারা এই আরজিকর কাণ্ডে এরকম ঘটনা ঘটালো এবং পুলিশের ইন্টেলিজেন্স কি সেখানে ফেলিয়ার? আজকে আজকে চল্লিশ জন মিলে একটা পুলিশ প্রশাসনকে এইভাবে তাণ্ডব চালিয়ে গেল এবং এবং পুরো দেশ সেটা দেখল।
প্রথম কথা, চল্লিশ জন মিলে তাণ্ডবের বিষয় নয়, একদল রাজনৈতিক অতৃপ্ত আত্মা তারা বসেছিল। সারা পশ্চিমবঙ্গে যেখানে দলহীন আন্দোলন হয়েছে, সারা পশ্চিমবঙ্গে যেখানে ঝান্ডা ছাড়া আন্দোলন হয়েছে, একটাই জায়গা যেখানে দলের পতাকা নিয়ে দলের শাখা সংগঠন আন্দোলন করেছিল, সেটা আরজিকরের বাইরের রাস্তার মঞ্চটা। এসএফআই, ডিওয়াইএফআই আর মহিলা সমিতি তারা মিলিতভাবেই আন্দোলন করেছিল এবং ওই একটা জায়গায় ভাঙচুর হয়েছে। ভাঙচুরের সময় পরিষ্কার দেখা গেছে পেছনে ডিওয়াইএফআই এর পতাকা, তেরঙ্গা পতাকা নিয়ে ভাঙচুর হয়েছে, রাম আর বামের মিলিত শক্তি মিলে ভাঙচুর করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এরা শকুনের মতো বসেছিল যে পুলিশ ওখানে অ্যাকশন নিক, একটা গুলি চালাক বা একটা কিছু এমন ভায়োলেন্স সিচুয়েশন হোক যাতে আরও কোনো ফার্দার পরিস্থিতি খারাপ হয়। পুলিশ সংযমী ভূমিকায় ছিল বলে পুলিশ মার খেয়েছে, কিন্তু ছাত্রছাত্রীরা রক্তাক্ত হয়নি। বা ছাত্রছাত্রীদের মধ্য থেকে যাদেরকে ঢোকানো হয়েছিল যারা এই ইয়ে করে কাজ করেছে সেই রেসপন্সিবিলিটি তো সেই কনসার্ন ছাত্র সংগঠন বা যুব সংগঠনকেও নিতে হবে। তার মানে আন্দোলনের রাস্তা তাদের হাতে ছিল না যদি লুম্পেন বাহিনী ঢুকে থাকে। আর কলকাতা পুলিশ তো ফেসবুকে পোস্ট করেছে, একে একে ধরা পড়ছে তো। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন দলের রং না দেখে চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, এটা চলতে পারে না। চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ জন অ্যারেস্ট হয়েছিল, এখন অবধি টোটাল তিরিশ জন অ্যারেস্ট হয়েছে। কলকাতা পুলিশই তো অ্যারেস্ট করেছে, দেখে দেখে বেছে বেছে প্রত্যেকটাকে তোলা হচ্ছে, কেউ ছাড় পাবে না।
কোথাও রাম আর বাম এই বিষয়টার মধ্যে জড়িয়ে দিয়ে বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা
কোনো বিষয় ঘোরানোর বিষয় নেই, সবাই দেখতে পাচ্ছে রাম আর বাম কী করে মিলিত অক্ষশক্তি আর রাজনৈতিক অতৃপ্ত আত্মা, জানে মমতাদির সাথে ভোটে পেরে উঠবে না, বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দেয়, তাই জন্য পরিস্থিতি অস্থির করা। নিশ্চিতভাবে তার সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা তো অসম্ভব নিন্দনীয়, সেটা নিয়ে তো কারোর মনে কোনো সংশয় নেই। যে মেয়েটির সাথে এই পাশবিক অত্যাচার হয়েছে সেটা নিন্দনীয়, ধিক্কারযোগ্য, বর্বরতম ঘটনা নিশ্চিতভাবে, সেটা নিয়ে কারুর মনে কোনো সংশয় নেই। সবাই চায় দোষীদের শাস্তি হোক, সে যে দল হোক না কেন, যে রং হোক না কেন। এই ধরনের নিকৃষ্টতম ক্রিমিনালদের একটাই শাস্তি হওয়া উচিত, একদম ফাঁসি কাটে ঝোলানো, এর বাইরে কোনো শাস্তি হতে পারে না। দলমত নির্বিশেষে। কিন্তু এই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে রাম আর বামের এই মিলিত কোম্পানি, যৌথ কোম্পানি, এদের এই প্রয়াস সফল হবে
শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আজকে এই নৃশংস ঘটনা ঘটলো, সেই রাজ্যে সেই মুখ্যমন্ত্রী রাস্তায়, সবাই বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বিরুদ্ধে রাস্তায় নেমে।
না। দেখুন, একটা কথা বলছি, আমরা সরকার থেকে প্রথমেই বলেছিলাম যে রোববারের মধ্যে পুলিশ তদন্ত করে শেষ করে ফেলবে এবং প্রত্যেক অপরাধীকে আমরা কলকাতা পুলিশকে সেইভাবেই একদম কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যেন কেউ রেয়াত না পায়, দ্রুততার সাথে তদন্ত শেষ করতে হবে। তো আমরা আশা রাখছি সিবিআই যখন হ্যান্ডওভার নিয়েছে রোববারের মধ্যে সিবিআই তদন্তটা শেষ করবে। যদি শেষ করতে না পারে তাহলে তদন্তের দ্রুততার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই আগামী আর একদিন, হ্যাঁ রাস্তায় নেমেছি কেন, যাতে রবিবারের মধ্যে, আমাদের দাবি ছিল রবিবারের মধ্যে অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, যে বা যারা সবাই জড়িত। আমরা তো চব্বিশ ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করেছি, সিবিআই তো হাতে নিয়েছে কেস, আজ তিন দিন পেরিয়ে গেছে, একটা গ্রেপ্তার দেখান তো সিবিআইয়ের হাতে, আজ অব্দি একটা গ্রেপ্তার হয়েছে সিবিআইয়ের হাতে ওই একজন ছাড়া, ওই একজনকেও কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে।
সেই ব্যক্তি যে কলকাতা পুলিশের ইয়ে ছিল, সেখানে সিভিক ভলেন্টিয়ার ছিল, তাকে বিভিন্ন পুলিশ আধিকারিকের সাথে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাকে দেখা যাচ্ছে আজকে সিবিআই থেকে সেই।
না না, সে তো স্বাভাবিক, প্রত্যেক পেশায় কিছু মানুষ খারাপ থাকেন। সাংবাদিকদের কি সবাই ধোয়া তুলসী পাতা? অধিকাংশ সাংবাদিক ভালো, সৎ, নিষ্ঠার সাথে কাজ করেন, তাই বলে কি সাংবাদিক পেশার কলঙ্ক নেই? সাংবাদিকরা কি ঘুষ খেয়ে টাকা করেন না, এই খবর করেন না? সাংবাদিকরা কি অর্থের বিনিময়ে, উৎকোচের বিনিময়ে কাজ করেন না? বেশ কিছু সাংবাদিক এই ধরনের কাজ করেন, তার মানে কি সব সাংবাদিক খারাপ হয়ে যায় নাকি? তেমনি পুলিশের মধ্যে, ডাক্তারদের মধ্যে অধিকাংশ ডাক্তার ভালো, তাই বলে কি বহু ডাক্তার ওষুধের কোম্পানি মানে কমিশনের বিনিময়ে তারা প্রেসক্রিপশন লেখেন না? এই অভিযোগ তো আমার আপনার বাড়ির লোকই সবসময় তোলে। স্বাভাবিকভাবেই যে কোনো ফ্র্যাটার্নিটিতে অধিকাংশ মানুষ ভালো হলেও কিছু মানুষের জন্য সামগ্রিকভাবে সোসাইটির বদনাম হয়। এক্ষেত্রে যে কাজ করেছে ঘৃণ্যতম কাজ, অবিলম্বের ফাঁসি দরকার।